তানভীর তারেক শাকিব ভক্তদের প্রথমে বলছে গালিবিয়ান, পরবর্তীতে শাকিব ভক্তদের তিনি হুমকি দিলেন। ভাই আপনি কয়জনকে হুমকি দেবেন? শাকিব ভক্ত রয়েছে 68 লক্ষ, আপনি কাকে হুমকি দেবেন? দেখেন ভাই ব্রাদার, তানভীর তারেক তিনি যে একটা বেঈমান সেটার প্রমাণ কিন্তু তিনি করে দিয়েছেন। কারণ যে শাকিব খানকে নিয়ে তিনি ভিডিও বানিয়ে নিজের পেট চালায়, সেই শাকিব খানকেই শেষ করার জন্য গোপনে গোপনে ষড়যন্ত্র করতেছে। দেখেন এই কমেন্টটা দেখলে আপনারা বুঝতে পারবেন, যেখানে একজন শাকিব হেটার্স শাকিব খানকে বুড়া লুচ্চা এই ধরনের কথা বলছে, সেখানে তানভীর তারেক তিনি লাভ রিয়েক্ট দিয়েছে। এখান থেকে মূলত দর্শকরা বুঝে ফেলছে যে তানভীর তারেক মূলত একটা শাকিব হেটার্স, এবং তিনি তার শোতে যারা শাকিব খানকে পছন্দ করে না, যারা শাকিব খানকে নিয়ে নেগেটিভ কথা বলে, সেই সব লোক ধরে নিয়ে এসে তিনি একদম শিখানো একটা ইন্টারভিউ তৈরি করেন। মূলত এখান থেকে সাকিবিয়ানরা খেপে গেছে তানভীর তারেকের উপর এবং খেপে গিয়ে তাকে নিয়ে অনেক ধরনের উল্টাপাল্টা কথা বলছে। বিশেষ করে স্বপন চৌধুরী স্যার তিনি তানভীর তারেককে কিছু গালি দিচ্ছে। আরে ভাই কেন দেবে না? তিনি যে কাজগুলো করছে তাকে কি চুম্মা দেবে? তিনি যে কাজগুলো করছে তাকে গালি থেকেও তাকে অনেক কিছু করা উচিত ছিল। তাকে নিয়ে সাকিবিয়ানরা যে পরিমাণ কন্টেন্ট তৈরি করতেছে, যেভাবে কন্টেন্ট তৈরি করতেছে, আমার মনে হয় তানভীর তারেকের এখন কন্টেন্ট তৈরি করা উচিতই না। তিনি কন্টেন্টের মাধ্যমে এখন সাকিবিয়ানদের গালিবিয়ান বলতেছে, সাকিবিয়ানদের হুমকি দিতেছে। ভাই আপনি কতজনকে হুমকি দেবেন? 68 লক্ষ সাকিবিয়ান খেপে গেলে আপনার মতো তানভীর তারেকের কোনো খবরই থাকবে না। তিনি শুধু শাকিব খানকে নিয়ে নয়, তিনি আরো অনেককে নিয়ে উল্টাপাল্টা কন্টেন্ট তৈরি করে, উল্টাপাল্টা কথা বলে। আমার মনে হয় তানভীর তারেকের বিরুদ্ধে আইনি পদক্ষেপ নেওয়া উচিত। এবং তিনি যে শাকিব খানকে নিয়ে যে উল্টাপাল্টা কথা বলে একটা গেম খেলা শুরু করছে শাকিব খানকে শেষ করার জন্য, তার বিরুদ্ধে একটা আইনি পদক্ষেপ নেওয়া উচিত। তো ভাই ব্রাদার, তানভীর তারেক তিনি যে আবারও নতুন করে সাকিবিয়ানদের একটা হুমকি দিলেন এবং সাকিবিয়ানদের গালিবিয়ান বললেন, এই বিষয়টা আসলে আপনারা কিভাবে দেখছেন? এই মানুষটিকে নিয়ে আসলে আপনাদের কি বলার থাকতে পারে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। এবং আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে নিত্য নতুন আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।